ইতালি রোমে এক ঝাঁক তরুণদের সংগঠন রেড ওয়ে এর আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ইনডোর ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। গত উনিশে জানুয়ারি রবিবার রোমের ইনডোর ব্যাডমিন্টন স্টেডিয়ামে ষোলোটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। টুর্নামেন্টের ফাইনালে রোম এম আর এস দলকে দুই শূন্য সেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভেনিস তাকোয়া দল। টুর্নামেন্ট সেরা নির্বাচিত হন ভেনিস টিমের সেতু মোল্লা। টুর্নামেন্টের প্রতিটি পর্বেই ছিল তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, যা বাড়তি আনন্দ দেয় উপস্থিত দর্শকদের। খেলা পরিচালনায় ছিলেন ওমর ফারুক পাটোয়ারি ও হিমেল হোসেন। সার্বিক তত্ত্বাবধানে ছিল রেডওয়ের সদস্যবৃন্দ। যুব সমাজকে সামাজিক অপরাধ প্রবণতা থেকে দূরে রেখে মানবিক মানুষ হিসেবে নিজেকে সৃষ্টি করতে যুবকদের এই উদ্যোগকে সাধুবাদ জানান অতিথিরা।
কারণ তোমরা এই সমাজের ভবিষ্যৎ এবং তোমরা এই সমাজকে নেতৃত্ব দেবে। আজকে তোমাদের এই খেলার প্রতি যে ভালোবাসা, এই সমাজের যে দায়িত্ব নেওয়ার প্রতি তোমাদের যে আগ্রহ, কিংবা তোমাদের মানুষের প্রতি যে একটা টান, ভালোবাসা, তা থেকে তোমাদের এই আজকের এই টুর্নামেন্ট, যেটা তোমরা ভবিষ্যতেও কন্টিনিউ করবে আশা করি, রোম তথা ইতালিতে সামাজিক যত কার্যক্রম আছে তোমরা সেগুলো পরিচালনা করবে।
আমি ইয়ংস্টারের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যারা এই সুন্দর একটা আয়োজন বিগত সময় করে আসছে এবং আজকে তারা উৎসাহিত হয়ে আজকে এটা আরো সুন্দরভাবে করেছে, সেজন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আরো সুন্দর রোমে, রোমের বাইরে থেকে যদি ইউরোপের যে কোনো জায়গায় আপনারা অর্গানাইজ করতে পারেন, আমরা সহযোগিতা করব।
সমাজকে সুন্দর ও সুস্থ রাখার দায়বদ্ধতা শেখানোর পাশাপাশি খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে ইতিবাচক কর্মকাণ্ডে উৎসাহিত করতেই এমন আয়োজন বললেন আয়োজকরা।
করতে পারছি। আমাদের ইচ্ছা ছিল আমরা খুব সুন্দর করে একটা টুর্নামেন্ট আয়োজন করার। আমরা জানি না আমরা কতটুকু করতে পেরেছি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। আমরা ভবিষ্যতে আরো সুন্দর কিছু করতে চাই। আমরা সবার কাছ থেকে সহযোগিতা চাই, আমাদের সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আগে যেতে পারি, ছোট ভাইরা সবাই একসাথে চলতে পারি, সবাইকে খেলাধুলার পাশে নিয়ে আসতে পারি। লাস্টে একটা কথা বলবো, মাদককে না বলি, খেলাধুলাকে হা বলি।
পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা। সেই সঙ্গে আগামী দিনে বড় পরিসরে আয়োজনের সার্বিক সহযোগিতার কথাও জানান তারা।